আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম প্রিয় দর্শক। জাতীয় নাগরিক পার্টি এনসিপি ওনারা তো এই জুলাই মাস ব্যাপী পদযাত্রা করতেছে। তো ওনারা আজকে হবিগঞ্জে পদযাত্রা করছে। আপনারা জানেন যে সিলেটের হবিগঞ্জ, তো ওখানে ওনারা বলছে যে ওনাদের লড়াই শেষ হয় নাই, লড়াই শেষ হয়নি, ওনারা লড়াই করব বিভিন্ন দাবি দেওয়ার জন্য এবং এই যে জুলাই সনদ 5 তারিখেই করার জন্য, এই সমস্ত ব্যাপার নিয়ে যুগান্তর পত্রিকায় এই সংবাদটা আসছে। আমাদের লড়াই এখনও শেষ হয়নি, নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমাদের লড়াই মুজিববাদ বা ফেসিবাদী বন্দোবস্তের বিরুদ্ধে লড়াই। এ লড়াই আমরা জুলাই আগস্টে শুরু করেছিলাম। আমরা নতুন বাংলাদেশ চেয়েছিলাম। আমাদের এ লড়াই এখনও শেষ হয়নি, কারণ আমরা আমাদের নতুন বাংলাদেশ পাইনি। নাহিদ ইসলাম বলেন, জনগণের পাশে আমাদের আবারও দাঁড়াতে হবে। এলাকায় এলাকায় দুর্বৃত্তায়নের রাজনীতি আবারও শুরু হচ্ছে। মুজিববাদ যে পুনর্বাসন হচ্ছে, চাঁদাবাজ দখলদারিত্বের রাজনীতি শুরু হচ্ছে, আমাদের সেই রাজনীতি ঠেকিয়ে দিতে হবে। বৃহস্পতিবার বিকালে হবিগঞ্জ শহরের এম সাইফুর রহমান টাউন হলের সামনে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। এনসিপি আহ্বায়ক বলেন, আমরা বলেছিলাম কোনো সন্ত্রাসীকেও বিচার বহির্ভূতভাবে হত্যা করা হবে না। আমরা ভিন্ন মতের অধিকারী হলেও তার মানবাধিকারের পক্ষে থাকব। আমরা দেখেছি যুবদলের একজন কর্মীকে হত্যা করা হয়েছে। আমরা সেই হত্যার নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা যেমন চাঁদাবাজির বিরোধিতা করি, তেমনি বিচার বহির্ভূত হত্যারও বিরোধিতা করি। তিনি বলেন, ফেসিবাদ বিরোধী লড়াইয়ে বাংলাদেশ যে একতা সংহতি তৈরি হয়েছে, রাজনৈতিক দল এবং জনগণের মধ্যে সেই সংহতি ও ঐক্য আমাদের ধরে রাখতে হবে। তার মানে এই নয় যে আমরা চাঁদাবাজদের প্রশ্রয় দেব। নাহিদ ইসলাম বলেন, আমাদের লড়াই শুধু বাংলাদেশে নয়, পুরো দক্ষিণ এশিয়া ব্যাপী। বাংলাদেশের সীমান্তে হত্যা হচ্ছে, সীমান্তে মুসলিমদের পুশিন করা হচ্ছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বাংলাদেশে মুসলিম ঘৃণা ভারতের হিন্দুত্ববাদী সরকার বছরের পর বছর ছড়িয়েছে। আমাদের তার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলতে হবে। তিনি আরও বলেন, পুরো দক্ষিণ এশিয়ায় মুসলিম এবং যত ছোট ছোট নৃগোষ্ঠী রয়েছে সবার ঐক্য দরকার।
আমরা সবার ঐক্য গড়ে তুলব। বাংলাদেশে মুসলিম দলিত নিপীড়িত মানুষের মাঝে আমরা সংহতি গড়ে তুলব। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের পরিচালনায় এতে বিশেষ অতিথি ছিলেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, যুগ্ম মুখ্য সমন্বয়ক আবদুল্লাহ হান্নান মাসুদ, সদস্য সচিব নাহিদা সারোয়ার নিপা, হবিগঞ্জ জেলা এনসিপির প্রধান সমন্বয়ক নাহিদুদ্দিন তারেক প্রমুখ। এর আগে তারা সার্কিট হাউসে জেলায় শহীদ পরিবারগুলোর সঙ্গে মত বিনিময় করেন। পরে সার্কিট হাউস থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। তো দর্শক, আমরা আশা করব যে তারা তাদের পদযাত্রা চালিয়ে যাচ্ছে। তারা যে বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলো আছে সবার সাথে আলাপ আলোচনা কইরা সমন্বয় কইরা ভালো এবং ভালো যেন একটা সুন্দর নির্বাচন হয় এবং দেশে যেন কোনো অপ্রীতিকর এবং কোনো নৈরাজ্য না হয় সেই দিকে তারা লক্ষ্য রাখবে এবং সবার সাথে ঐক্যমত্য মানে সাথে দল গড়বে এবং সামনের দিকে আলাপ আলোচনা এগিয়ে নিবে এবং যাতে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন বাংলাদেশে হয় আর কি। তো প্রিয় দর্শক, আপনাদের যদি কেউ কোনো কিছু মন্তব্য করার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।